786 786 92 লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে মদিনার সেন্টার। একটু ঝুমকে বলো, जरा प्यार से बोलो ना यार, जरा मुंह खोलो, शर्माना छोड़ो, जरा जोर से बोलो। अरे दीवाना इमाम हुसैन जरा मस्ती में बोलो। अरे कोई डर नहीं है, अपने ही बस्ती में बोलो ना। 786 92 লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে মদিনার সেন্টার। নেটওয়ার্ক বিজি কবু হয় না জি, নেটওয়ার্ক বিজি কবু হয় না জি, এমন যে ইজি টাওয়ার, ধরবে মদিনার সেন্টার। আর ইশক নবীজির সিম কার্ড লাগা আপন আপন হৃদয়ে, ব্যালেন্স তোমার শেষ হবে না, ব্যালেন্স তোমার শেষ হবে না, থাকবে আনলিমিটেড। দরুদ পড়ে রিচার্জ করো, দরুদ পড়ে রিচার্জ করো, তারুণ নবী ইজির ওয়াফার। আর জোরে ধরবে মদিনার সেন্টার, ধরবে মদিনার সেন্টার। 786 786 92 লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে মদিনার সেন্টার। একটু হাত তুলে বলা যাবে ইয়া রাসূলুল্লাহ, ধরবে মদিনার সেন্টার।
ইয়া রাসূলুল্লাহ।
আর নামাজ শেষে মুক্ত হস্তে কল করো এ কিন মোহনে, এ বুলবুল তো রিসিভ হবে, এ বুলবুল তো রিসিভ হবে আল্লাহ পাকের দরবারে। আর নামাজ শেষে মুক্ত হস্তে কল করো এ কিন মোহনে, হে বুলবুল তো রিসিভ হবে আল্লাহ পাকের দরবারে। দুয়া কবুল হবে তোমার, দুয়া কবুল হবে তোমার, অপশন করো সফটওয়্যার, ধরবে মোদি ইনার সেন্টার। 786 786 92 লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে মোদি ইনার সেন্টার। 786 786 92 লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে মোদি ইনার সেন্টার। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আশরাফ রাজা কত সোজা নবী পাকের কানেকশন, দুই জগৎ তার এখতিয়ারে, দুই জগৎ তার এখতিয়ারে, নাই যে কোনো অবজেকশন। ও কি আশরাফ রাজা কত সোজা নবী পাকের কানেকশন, দুই জগৎ তার এখতিয়ারে, নাই যে কোনো অবজেকশন। গৌসো খাজা আহমদ রাজা, গৌসো খাজা আহমদ রাজা, সেই দরবারের কমান্ডার, ধরবে মোদি ইনার সেন্টার। 786 786 92 লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে মোদি ইনার সেন্টার। 786 92 লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে মোদি ইনার সেন্টার। আর একটু মহব্বতে বলা যাবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
कि घर घर वो जाला बा तोहरे घर से, अंगना में आका तोहरे नूर बरसे, अंगना में आका तोहरे नूर बरसे, घर घर वो जाला बा, घर घर वो जाला बा तोहरे घर से।
अंगना में आका तोहरे नूर बरसे, अंगना में आका तोहरे नूर बरसे। कि आका कयामत की गर्मी पड़त बा, धूप से सारा बदन जलत बा। आका कयामत की गर्मी पड़त बा, धूप से सारा बदन जलत बा। चादर हटई ना, चादर हटई ना मोरे सर से, अंगना में आका तोहरे नूर बरसे, अंगना में आका तोहरे नूर बरसे, अंगना में आका तोहरे नूर बरसे। जरा प्यार से बोलो सुभान अल्लाह। बुढ़िया की गठरी लेकर आका चलत है, सीरत नबवी देखे बुढ़िया कहते हैं। हाँ, बुढ़िया की गठरी लेकर आका चलत है, सीरत नबवी देखे बुढ़िया कहते हैं। कलेमा पढ़ाओ आका, कलेमा पढ़ाओ आका, जियारा तरसे। अंगना में आका तोहरे नूर बरसे, अंगना में आका तोहरे नूर बरसे। घर घर वो जाला बा, घर घर वो जाला बा तोहरे घर से, अंगना में आका तोहरे नूर बरसे, अंगना में आका तोहरे नूर बरसे। महफिल में देखो आका की रहमत बरसे। जोर से बोलो।
ওই কারবালার ময়দানে আব্বাজি এক এক করে বেরাদার মুসলমান সকলেই যেন শহীদ হয়ে যান। আমার ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে হযরতে বোন যাইনাব যেন হাজির হয়েছে। চোখ ভরা জল, বুক ভরা ব্যথা নিয়ে আব্বা জান হযরতে যাইনাব যেন হাজির হয়ে বলে, ওগো ভাইজান, আজকে কারবালার ময়দানে একটা জিনিস চাওয়ার জন্য এসেছি ভাই, বলো বলো আমারে দেবে দেবে না ভাইজান? ইমামে আলী মাকামের দুই চোখে জল চলে এসেছে। বলে বোন যাইনাব রে, যাইনাব, আমার নিকটে চাওয়ার জন্য কি আছে রে বোন? পানি পানি করে আব্বা সালাম বারবার যেন শহীদ হয়ে গেছে। ও বোন যাইনাব, আলী আসগার পানির জ্বালায় যেন কাতর হয়ে গেছে। ও বোন যাইনাব, বলো এই কারবালার ময়দানে চাওয়ার মতো আমার নিকটে কি আছে? যা ছিল বোন ওই মদিনাতে থেকে গেছি। বোন আমার নিকটে কি চাইবি? ভাইজান ইমামে আলী মাকামের দুই চোখের জলখানা মুছে দিয়ে বলে, ভাইজান আপনার নিকটে টাকা চাই না ভাইজান, আপনার নিকটে পয়সা চাই না ভাইজান, ভাইজান আপনার নিকটে সোনা চাঁদি চাই না ভাই। বলে বোনের বলো বলো কি এমন চাইবি? বলে ভাইজান আগে ওয়াদা করেন দিবেন, আমারে দিবেন না। হযরতে ফাতেমার বেটি যাইনাব ভাইজানকে যেন বলেন, ও ভাইজান যদি দেওয়ার জন্য ওয়াদা করেন তাহলে বলবো, নচেত ভাইজান আমি আপনারে বলবো না। ইমামে আলী মাকাম আমার যেন বলেন, ও বোন চাও আমার নিকটে কি চাইছো, যদি দেওয়ার মতো থাকে আমি তোমারে দেব। হযরতে যাইনাব বলে, ভাইজান নানা জান যেন বলেছেন ভাই, as-সাদাকাতু তারাদ্দুল বালা, মুসিবতের সময় যদি দান করা হয় আল্লাহ যেন মুসিবতকে দূরে সরাইয়া দেয়। ভাইজান আমাদের জীবনে কারবালার ময়দান চাইতে বড় মুসিবত হয়তো আর কোনোদিন আসবে না। ভাইজান এই বড় মুসিবতের সময় আল্লাহর রাহে এখন কিছু দান করা প্রয়োজন। আমি চাই আল্লাহর রাহে কিছু দান করব। বলে বোন যাইনাব রে, এই কারবালার ময়দানে টাকা নাই, পয়সা নাই, নাই রে বোন, কি আল্লাহর রাহে দান করব? বলে ভাই টাকা নাই মেনে নিলাম, ভাই গো জমি জায়গা নাই মেনে নিলাম, অর্থ নাই মেনে নিলাম ভাই। বলে বোন তাহলে দান করব তো কি করব? বলে ভাই গো 8 এবং 6 বছর ধরে আমি দুটো আল্লাহর নিয়ামতকে আমি যেন লালন পালন করে রেখেছি। ভাইজান, আপনার যদি পারমিশন হতো আমি ওই আউন মুহাম্মদকে আল্লাহর রাহে কোরবান করে দিতাম। আবার ইমামে আলী মাকাম বোন জাইনাবের দুটো হাত যেন ধরে নিয়েছেন, কান্না করে। বোন জাইনাব রে, বোন জাইনাব, ছোট ছোট তোমার দুটো বেটা জাইনাব, ওই জালিম বোনেরা যাদের দয়া নাই মায়া নাই, বোন জাইনাব রে, তারা কারবালার ময়দানে যাবে বোন, তারা আমার ভাগনা, আমি মামা জান হই, তাদের শাহাদাত তাদের রক্ত দেখে কি করে বরদাস্ত করিব? বলে ভাইজান আপনি বলেছেন দেব, ভাইজান আপনি ওয়াদা করেছেন দেব, আল্লাহর ওয়াস্তে নবীর দ্বীনের খাতিরে ভাই ওই দুটো ছেলেকে আমি চাই আল্লাহর রাহে কোরবান করে দিতে চাই। ও মুসলমান, জগতের মায়েরা চাই সন্তান যেন আমার সামনে বড় হয়, জগতের মায়েরা চাই, বাবারা চাই সন্তান যেন আমার সামনে বড় থাকে, আমার সামনে যেন থাকি। কিন্তু ফাতেমার বেটি জাইনাব 6 এবং 8 বছরের ওই বেরাদার মুসলমান বাচ্চা কি আল্লাহর রাহে দান করবেন, শহীদ করে দেবেন বেরাদার, আল্লাহর রাহে কোরবান করে দেবেন। ভাইজান ইমামে আলী মাকামের নিকটে পারমিশন চাইতেছেন। বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরাই আমার, হাতখানা বোন জাইনাবে ধরে নিয়েছে, বলে ভাইজান আগে আমারে পারমিশন খানা দিয়ে দাও ভাই। হযরতে ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনের কথা শুনে মজবুর হয়ে গেলেন। এই বেরাদার দিনের খাতিরে ওই দুটো ছোট ছোট ছেলে আউন মুহাম্মদকে কারবালার ময়দানে যাওয়ার পারমিশন দিয়েছেন। বন্ধু আমার বেরাদার মুসলমান, আম্মা জননী ছোট ছোট পাগড়ি খানা মাথায় বেঁধে দিয়েছেন, ছোট ছোট তালওয়ারি খানায় আব্বাজি হাতে ধরিয়ে দিয়ে দুলহা বানিয়ে ওই যোদ্ধার মাঝে বেরাদার মুসলমান যুদ্ধের ময়দানের দুলহা সাজিয়ে দুটো ভাইকে যেন ময়দানের দিকে রওনা করেছেন। দুটো ভাইকে ময়দানের দিকে বেরাদার মুসলমান বিদায় দেবেন, রওনা যেন আব্বাজি আমার করে দেবেন। বেরাদার আজরাতে আউন মুহাম্মদকে জাইনাব বলে, ও বেটা, জীবনের মতো শেষবার তোমার মামা জান ইমামে হুসাইনকে সালাম খানা করে নাও।
ও বেটা মুহাম্মদ, জীবনের শেষবারের মতো সালাম তোমার মামা জানের করে নাও। মামা জানের নিকটে, ইমামে আলী মাকামের নিকটে দুটো ছোট ছোট কারবালার ময়দানের সিপাহী দুটো দুলহা ছোট ছোট হাতে তালোয়ারি নিয়ে ইমামে হুসেনের নিকটে মামা জানকে জীবনের শেষ সালাম করতে এসেছে। বন্ধু আমার, বিরাদার মুসলমান, ইমামে আলী মাকাম চোখ ভরা জল নিয়ে হযরতে আউন মুহাম্মদকে কারবালার ময়দানের জন্য রওনা করছে। আবার আউন মুহাম্মদ ওই কারবালার ময়দানের দিকে আগে বাড়বেন। জাইনাব বলে, ও বেটা আউন মুহাম্মদ, লাডলা দোলারা, কলেজা টুকরা বেটা একটু দাঁড়ায় যাও, একটু যেন বেটা দাঁড়িয়ে যাও। হযরতে বিরাদার মুসলমান আউন মুহাম্মদ দাঁড়িয়ে গেলেন। বলে, মা আমরা কি কারবালার ময়দানে যেতে পারবো না মা? বলে, না না বেটা, দুটো কথা বলে যাও। ও বেটাই আমার, বলো বলো, তোমাদেরকে যদি ওই জালিম গণেরা পরিচয় চাই, তোমাদের যদি নাম জিজ্ঞাসা করে, তোমাদের পরিচয় যদি চাই, কি বলে নিজের পরিচয় খানা দেবে? বলে, ও আম্মা জননী, আমরা বলে দেব জাইনাবের বেটা আউন মুহাম্মদ রয়েছি। বলে, না না বেটা, উত্তর সঠিক হলো না। বলে, মা বলে দেব আমরা ফাতেমা, আমরা দুইজন নাতি রয়েছি। বলে, বেটা উত্তর সঠিক হলো না। বলে, আম্মা জননী বলে দেব আমরা যেন আলী শেরে খোদার নাতি রয়েছি। বলে, না না হলো না। বলে, আম্মা জননী গো, আমরা বলে দেব হোসেনের ভাগনা রয়েছি। বলে, না বেটা, উত্তরখানা সঠিক হলো না। বলে, মা কি এমন দিয়ে উত্তর দেব, জাইনাবের বেটাতে উত্তর সঠিক হলো না, এই উত্তরখানা দেব না। বলে, না বেটা, এই উত্তর দেওয়া যাবে না। ফাতেমার নাতিতে, আলীর নাতিতে, হোসেনের ভাগনাতে উত্তর খাওয়া না দেওয়া যাবে না। বলে, না না বেটা। বলে, মা আমরা যেন কি বলে নিজের ঠিকানা খানা দেব, নিজের পরিচয় খানা দেব, নিজের যেন পরিচয় খানা দেব। মা হযরতে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমামে হুসেনের বোন জাইনাবে বলেছিলেন, ও বেটা, ওই জালিম গণেরা যদি তোমাদেরকে জিজ্ঞাসা করে, ও আওন মুহাম্মদ, বলো বলো তোমাদের পরিচয় খানা দাও, তাহলে আমরা কি পরিচয় দেব? বলে বেটা, ইমামে হুসেনকে মামা জান বলে পরিচয় দিও না, ফাতেমাকে নানি বলে পরিচয় দিও না, আলী শেরে খোদাকে নানা বলে পরিচয় দিও না, জাইনাব আম্মা জননীকে আম্মা বলে পরিচয় দিও না। যদি জালিম গণেরা জিজ্ঞাসা করে বেটা, বলে দিও আমরা হুসাইনের গোলাম এসেছি। বলে বেটা, হুসাইনের গোলামের জন্য জান্নাতের দরওয়াজা খোলা। এই বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, আব্বাজি, এই ভাইজান আমার বেরাদার, এই মুসলমান আসুন একটু পিছনে ফিরিয়ে নিয়ে যাই। হযরতে আলী, হযরতে ইমামে হুসাইনের বাল্য জীবন রয়েছে। উমর ফারুক আযমের বেটা আব্দুল্লাহ ইমামে হুসাইনকে আব্বাজি খেজুরের বাগানে নিয়ে গেছেন। ইমামে হুসাইনকে খেজুরের বাগানে নিয়ে গেছেন। আব্দুল্লাহ গাছের উপরে ভালো ভালো খেজুরটা যেন খায়। বেরাদার মুসলমান, ফাটা খেজুর, খারাপ খেজুর গুলো বাবা আবার বেরা ইমামে হুসেনের জন্য নিচে যেন ফেলে দেয়। ইমামে হুসেনকে বাবা জ্বালা লেলো। আমার হুসেন যেন বলে, ও আমার গোলামের বেটা গোলাম, যেমনই উমারকে গোলাম বলেছে, তার বেটা আব্দুল্লাহকে গোলাম বলেছে। বন্ধু আমার বেরাদার মুসলমান, টাপ দিয়ে উমারের বেটা উমারের নিকটে ছুটেছে। ওই উমারে গো মারা সারা মক্কা মদিনায়, সারা মদিনায় কার এমন পাওয়ার আছে যে ওই উমারের সামনে দাঁড়িয়ে কথা বলতে পারে? ওই উমার মদিনাতে ছোট বাচ্চাদের যখন কান্না করত, ছোট বাচ্চা গণেরা, মা গণেরা বলতো, বেটা কান্না করিও না, হয়তো হযরতে উমার চলে আসবে। হযরতে উমারের নাম শুনে দুধ পান করা বাচ্চা পর্যন্ত কান্নাকে বন্ধ করে দিত। একটু চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। ওই উমারের বেটাকে হুসাইন গোলাম বলেছে। যে হযরতে উমার তো দূরের কথা, উমারের লেখানো চিঠি নীল নদীতে পড়েছিল, আজ পর্যন্ত নীল নদীর কাটা বন্ধ হয়ে গেছে। এই বিরাদারান ইসলাম মুসলমান, ওই উমার নিকটে তার বেটা যে বলে, আব্বা কসম হয়ে গেল আব্বা। বলে বেটা হলো কি? বলে হুসাইন আপনাকেও গোলাম বলেছে, আমাকেও গোলাম বলেছে। বলে এমন? বলে হ্যাঁ আব্বা জান। বলে চলো হুসেনের নিকটে। আবার ইমাম হুসেনের নিকটে হাজির হলেন উমার। বলে হুসেন, ও হুসেন, শুনেছি আপনি নাকি আমাকে গোলাম বলেছেন, আমার ছেলেকে গোলাম বলেছেন। হযরত ইমামে হুসাইন বলেন, হ্যাঁ বলেছি। বলে হুসাইন এটা লিখে দিতে পারবে? বলে নিয়ে এসো কাগজ কলম, লিখে দেয়। এই বেরাদার মুসলমান হযরতে হুসাইন লিখে দিলেন, আব্বাজি আমার। এই বেরাদার হযরতে উমার নিয়ে সেটাকে বুকে লাগিয়ে বলে, বেটা চলো এবারে কাজ হয়ে গেছে। জোরে বলুন, আর একটু জোরে। বন্ধু আমার বেটা জিজ্ঞাসা করে, আব্বা হয়েছে কি? এই বেরাদার মুসলমান হযরতে ওমর ফারুক আযম বলে, রাসূলুল্লাহ ইনাকে জান্নাতি যুবকের সর্দার বলেছে, আর যে সর্দারের গোলাম হয় সেই গোলাম তার পিছনে পিছনে জান্নাতে থাকে, জান্নাতে যায়। এই বেটা এটা জান্নাতের টিকিট পেয়ে নিলাম, আর আমি উমারকে জান্নাত থেকে কেউ বাধা দিতে পারবে না। একটু জোরে বলা যাবে না? এই বেরাদারান ইসলাম মুসলমান, মা জননী বলে, বেটা জালিম গুনেরা যদি পরিচয় চাই তাহলে নিজেকে গোলাম বলি, হোসেনের গোলাম বলে পরিচয়খানা দিও। বন্ধু আমার বেরাদার মুসলমান, হযরত আউন মুহাম্মদ আগে বাড়লেন। ছোট ছোট বেরাদার মুসলমান সিপাহী কতক্ষণ ধরে বেরাদার যুদ্ধখানা করতে পারি, কতক্ষণ ধরে যেন কথাখানা বলতে পারে। ছোট ছোট সিপাহী কতক্ষণ ধরে বেরাদার মুসলমান যুদ্ধ করতে পারি। অল্প সময় বাবা তলবারি চালাবার পরে দুটো যেন বেরাদার মুসলমান আহলের বাইতের ফুল আওলাদের রাসূল আউন মুহাম্মদ যেন বাবা আপনার বেরাদার শহীদ হলেন। হযরত ইমাম আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটো ছেলেকে কাঁধায় তুলে নিয়ে এলেন। এই বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরাই আমার, একের পরে এক যেন আব্বাসি কারবালার ময়দানে চলে যায়। ইমামে হুসাইনের বেটা হযরত আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বা জানের নিকটে হাজির হয়েছেন। আব্বা জান আপনি আমারে পারমিশন দিন। হযরত আলী আকবর বাবা জীবন ভাইরাই আমার বেরাদার কারবালার ময়দানে হাজির হলেন। বাবা কারবালার ময়দানে।